অনেকদিন ধরে খিস্তি দিতে পারছিলাম না, আসলে সেরকম কোনো কন্টেন্ট পাচ্ছিলাম না যেটাতে পুরো খিস্তি একটা রোস্ট ভিডিও করব। তো ফাইনালি একটা ভিডিও পেয়েছি। এই জিতু কামাল আর শ্রাবন্তীর একটা সিনেমা আসছে বাবুসোনা। তো তার ট্রেলারটা দেখলাম, ট্রেলারটা দেখার পর আমার এরকম অবস্থা হয়ে গেছে। এই যে হুলিয়াটা দেখতে পাচ্ছ, চশমার কাচ নাই, ভেঙে পড়ে গেছে, চুলের উপর দিয়ে যেমন একটা ঘূর্ণিঝড় চলে গেছে, তো এরকম অবস্থাটা হয়েছে এই বাবুসোনার ট্রেলারটা দেখার পর। দেখো এইরকম সিনেমা না আমার মনে হয় দু হাজার আট দু হাজার দশ সালেও বানানো হতো নাই। এত ক্রিঞ্জ, এত খাজা ট্রেলার। এই সিনেমাটা মানে ডিরেক্ট করছে অংশুমান প্রত্যুষ। আমার সব থেকে একদম জঘন্য লাগে এই ডিরেক্টরকে। এই ডিরেক্টর সুপারস্টার জিৎদার গান মেরে দিয়েছে। জিৎদাকে নিয়ে প্যান্থার, তারপর সেই ইন্সপেক্টর নটিকে, তারপর আরেকটা কি সিনেমা করেছিল, আরে কি একটা সিনেমা করেছিল, একটা খাজা বাজি বাজি, যেটা সেই জুনিয়র এনটিআর এর একটা রিমেক ছিল। এত খাজা ডিরেক্টর, মানে জিৎদার গান মেরে দিয়েছে, জিদ্দা পালিয়েছে নেটফ্লিক্সে। এবার জিৎদাকে তো পাইনি, তাহলে জিতের নামের মতো আর একটা নাম চাই, তাই জিতু কামালকে ধরেছে। জিতু মানে জিতের থেকে জিতু। যাই হোক, তো এই জিতু কামাল অপরাজিতর মতো একটা সিনেমা করেছিল, যেখানে সত্যজিৎ রায়ের চরিত্রটা এত সুন্দরভাবে সে প্লে করেছিল, এত সুন্দর ক্যারেক্টারটা প্লে করেছিল, মানে সত্যি আমার মনে হয়েছিল যে এই একটা স্টার উঠে আসছে। তারপর এই যে জিতের মানুষ সিনেমাটাতেও তার ক্যারেক্টারটা কিন্তু খুব ভালো ছিল। সিনেমাটা খাজা সিনেমা হলেও তার ক্যারেক্টারটা কিন্তু বেশ ভালো লেগেছিল আমার। মানে জিতু কামালকে না সিরিয়াস ক্যারেক্টারে খুব ভালো লাগে, কিন্তু এই সিনেমাটা সে কেন করতে গেল আমি জানি না। তার হয়তো কোনো মানে রুম ভাড়া বাকি আছে বা কোনো গাড়ির ইএমআই বাকি আছে, তার জন্য এই সিনেমাটা করেছে। মানে এত খারাপ একটা স্ক্রিপ্ট কি করে সে মানে পছন্দ করতে পারে, আমি তো সেটাই ভাবলাম। শ্রাবন্তী এরকম টাইপের সিনেমা করে দেয়, কিন্তু জিতু কামাল কি করে করলো আমি সেটাই ভাবছি। আর জিতু কামালকে একদম মানায় না এইসব সিনেমাতে। মানে এইটা ট্রেলার কেটে যাওয়া, এটা ট্রেলার প্রেজেন্ট করেছে, আরে যাচ্ছা দেয় লাগছে। আর এই যে ডিরেক্টর, এই ডিরেক্টরকে দেখে আমি বুঝে গেছি এই এসকে মুভিজ যে সিনেমাটা প্রডিউস করছে, এসকে মুভিজ এই দু হাজার পঁচিশ সালে আঠারোটা না ষোলোটা সিনেমার একটা লিস্ট দিয়েছিল দু মাস তিন মাস আগে। তো সেইখানে অংশুমান প্রত্যুষ যে ডিরেক্টরটা রয়েছে তারই সাতটা আটটার মতো সিনেমা আছে, তার মধ্যে এইটা একটা। মানে এই ডিরেক্টরকে কেন যে কাজ দিয়ে আমি খুঁজে পাই নাই। এছাড়া সব থেকে খাজা সিনেমাগুলো এই বানাই। আর শ্রাবন্তীকে এমন দেখতে লাগছে না, শ্রাবন্তী তিনবার হ্যাট্রিক করে দিয়েছে, তারপরও নিজে সেই ছুরি সাজছে, আঠারো উনিশ বছরের ছুরি সাজছে, মানে মানায় নাই ভাই সত্যি বলতে। জিতু কামালের সাথে শ্রাবন্তী মানে কি রকম চয়েস করেছে ভাই, আর সেই মা ছেলে লাগছে। এখানে দেখাচ্ছে যে জিতু কামাল এবং শ্রাবন্তী দুজনে হচ্ছে মানে কিডন্যাপার, চোর বলতে পারো, ছেঁচড়া চোর। এবং এই যে একটা বাচ্চা ছেলে রয়েছে যার নাম হচ্ছে সোনা, আর জিতু কামালের ক্যারেক্টারটার নাম হচ্ছে বাবু। তো এই যে সোনাকে কিডন্যাপ করে দিচ্ছে, এবারে সেই কিডন্যাপের দোষটা এদের উপর চেপে যাচ্ছে, এরা ফেসে যাচ্ছে আর কি। আরে কি ট্রেলার ভাই, কি সিনেমার গল্প! এই যে ডিরেক্টর মানে কোথায় বসে যে গল্প লেখে আমি বুঝতে পারি নাই। বালের মতো সিনেমা এই সিনেমা কোন অডিয়েন্সটা দেখবে, কোন দর্শক দেখবে, কোন পাগলাচোদা দর্শক দেখবে, আমি সেটাই ভাবছি। কে নিজের মানে টাকা খরচা করে এই সিনেমাটা দেখতে যাবে সিনেমা হলে বলো তো? আমার যাচ্ছাদায় লেগেছে ভাই, আমার ট্রেলারটা যাচ্ছাদায় লেগেছে। আর তার সাথে পায়েল সরকার যেমন অ্যাক্টিং করছে, শ্রাবন্তী যেমন অ্যাক্টিং করছে, জিতু কামাল যেমন কমেডি মানে অ্যাক্টিং করার চেষ্টা করছে, ভাই তোর দ্বারা হবে না ভাই, তোর দ্বারা সিরিয়াস ওইরকম রোলই ঠিক আছে। তো আমার ট্রেলারটা একদম জঘন্য লেগেছে, একদম গুয়ের মতো, এর থেকে গু অনেক ভালো মনে হয়। তো আমার তো চশমা ভেঙে গেল, একদম মাথার উপর দিয়ে ঘূর্ণিঝড় চলে গেল। তোমাদের উপর দিয়ে কী গেছে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।